হ্যালো বন্ধুরা, আজকে আবার চলে এলাম শিয়ালদা বাজারে পার্ট টু তোমাদের জন্যই শুধু। দেখো, তোমাদের এর আগের দিন ভালো করে আমি দেখাতে পারিনি, তো আজকে তোমাদের আমি ভালো করে ভিডিওতে দেখিয়ে দিচ্ছি শিয়ালদা বাজারের বাকি মার্কেটগুলো, ঠিক আছে? তো দেখো বন্ধুরা, এদিখান থেকেই এখান থেকেই আমি শুরু করছি। এর আগের দিন এখানেই শেষ করেছিলাম, আর ওই দিকটা আজকে যাব। তো দেখো, প্রথমেই একটা দেখে নিই আমি। দেখো এই দিদা কি সুন্দর নারকেলগুলোকে ফাটিয়ে ফাটিয়ে দিচ্ছে। এই দিদার কাছ থেকে আমরা তিনটা নারকেল নিয়েছি, এক পিস পনেরো টাকা করে। তো নারকেলগুলো যে পাল্লা পাথরের যে পাথর থাকে, সেই পাথর দিয়ে সুন্দর করে ভেঙে ভেঙে দিচ্ছে। কেননা এর আগের দিন আমরা নারকেল নিয়েছিলাম, নারকেলগুলো খারাপ বেরিয়েছিল। তিনটে নারকেলের মধ্যে দুটো নারকেলই খারাপ বেরিয়েছে। তো এত দূর আমাদের বাড়ি শিয়ালদা থেকে অনেকটা দূর, আমরা তো চেঞ্জ করতে পারবো না। তো দিদা আজকে আমাদের ভেঙেই দিল নারকেলগুলো, যে না আর খারাপ বেরোবে না। আর এইদিকে দেখো দিদা কত বয়স্ক, তাও কত খাটে, প্রচুর খাটনি করে, প্রচুর। এরকম নারকোল কল অনেক কিছু নিয়ে বসেছে। আর এখানে দেখো এই দাদা এই জুতোগুলো সব একশো টাকা করে, জুতোর দামও কম আছে। আর এদিকে ব্যাগ আছে, অনেক কিছু আছে। আর এখানে দেখো আম, আমরা এখান থেকে আম নিয়ে নিলাম দেড় কিলো। সো আম খেতে কিন্তু অনেক সবাই পছন্দ করে। এখানে আছে কাঁঠাল, এখানে আছে শসা, দেখো কত শসা নিয়ে বসেছে। এখানে আছে লেবু, চারটে লেবু দশ টাকা, অনেক সস্তা দাম। পটল পঁয়ত্রিশ টাকা কিলো পটল, টমেটো আশি টাকা কিলো, বেগুন পঁচিশ টাকা কিলো, সুজি কচু পঁয়ত্রিশ টাকা কিলো, আর ওখানে যে চিচিঙ্গা পঁচিশ টাকা কিলো।
মাসি এগুলো কত করে? মানে একটা বাল্টিং দশ টাকা।
এইখান থেকে নিলাম আমরা কুমড়ো, গাজর, আর নিলাম কি জানি এটাকে বলে ডাটা। সো ডাটা নিয়েছি। আর এই যে দিদা দেখছো, এই দিদার এখান থেকে নিয়েছি পেঁয়াজ। সো বন্ধুরা দেখো, মোটামুটি আমাদের বাজার করা কিন্তু কমপ্লিট। আর আমার অবস্থা দেখো, আমার টিপ অন্যদিকে চলে গেছে। সো আমি টিপটা ঠিক করে নিলাম। এখন আমরা বাড়ি চলে যাব। আর তোমাদের বাড়ি যাওয়ার আগে একটু বাজারটা ভালো করে দেখিয়ে দিই। দেখো কেউ চিনতে পারো কি না, এত বড় মার্কেট। এই মার্কেটে কিন্তু অনেকেই আসে। আর এই মার্কেটের এইখান থেকেই আমার অনেক ফ্রেন্ড আছে যারা শিয়ালদায় আসো যাও। অনেকেই ফ্রেন্ড আছে যাদের শিয়ালদাতে বাড়ি, তোমাদের সাথে কথা হয়। তো তোমরা দেখো চিনতে পারো কি না এই মার্কেটটা। আর এইখানে দেখো জুতো আছে, লেডিস জেন্টস সব জুতো আছে, জামা কাপড় আছে। চলে এলাম বাড়িতে। বাড়িতে এসে তোমাদের সবজিগুলো বেশ ফ্রেশ করে দেখাবো আমি এখন। দেখো সুজি কচু, লঙ্কা, টমেটো, বেগুন, আর এই যে আমার সবচেয়ে থেকে পছন্দের জিনিস আমলকি। সেই আমলকি আমি কাঁচা কাঁচা খেতে খুব ভালোবাসি, নুন দিয়ে দিয়ে খাবো বলে নিয়ে এসেছি। আর এই ছোটো লেবু, আর এখানে যে চিচিঙ্গা, লেবু তো লাগে সবারই টুকটাক।
আর এই যে চিচিঙ্গা, চিচিঙ্গা দিয়ে খাবো, কি খাবো চিচিঙ্গা, চিচিঙ্গা তো ভালো লাগে। আর আম, অনেক এই এই সিজনের ফল আম, ঠিক আছে, ফলের রাজা আম। সো এরপরে আর পাওয়া যাবে না, তো এখনই খেতে হবে, কম বেশি যে যেরকম পারবে খেয়ে নেবে, এরপরে আর আম পাওয়া যাবে না তাই। আর দেখো নিয়ে এসেছি শসা। সো বন্ধুরা, আমার তো বাজার করতে খুব ভালো লাগে, তোমাদের কেমন লাগে নিশ্চয়ই জানাবে। গাজর, এখানে দশ টাকার গাজর, কুড়ি টাকা কিলো গাজর, ভাবা যায় এত কম। এই আমটার ওয়েট যেন কত, ছশো গ্রাম ওয়েট, একটা আমের ওয়েট ছশো গ্রাম, এত বড় আমটা। এই আমটা দিয়ে আমাদের চাটনি আর আমের ডাল দুটোই হয়ে যাবে। আমি তো ভেবেছিলাম পেঁপে, পরে দেখি যে না আম, এটা কাঁচা আম। এর আগের দিন নিয়ে এসেছিলাম ছোটো ছোটো কাঁচা আম, আজকে নিয়ে এসেছি বড় কাঁচা আম। আর এখানে দেখো পটল আর ডাটা। সো ডাটা কে কে পছন্দ করে একটু জানিও তো, আমার কিন্তু অত একটা ভালো লাগে না, সো তাও নিয়ে এসেছি। আর ডাটা পরিষ্কার করতেও প্রচুর ঝামেলা, তো যাই হোক আমার তো ঝামেলার কাজ পছন্দ, আমি করে নেব সুন্দর করে পরিষ্কার। আর এইখানে নিয়ে এসেছি নারকোল, কাঁচা কাঁচা নারকোল খাবো, আমার তো খুব ভালো লাগে, তোমাদের কেমন লাগে নিশ্চয়ই কমেন্ট করে জানিও। আর আমি যে এত সুন্দর করে ভিডিও করে তোমাদের দেখালাম, সেই ভিডিওটা তোমাদের কেমন লাগলো নিশ্চয়ই জানাবে, কমেন্ট করবে, আর ভালো লাগে একটা শেয়ার করবে, অন্যকে দেখানোর সুযোগ করে দেবে। সুস্থ থাকবে, ভালো থাকবে। তোমাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আর আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.